নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমার ওপর যে একটা ভয়ঙ্কর একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা চলছে, এটা আমি খানিকটা আঁচ করতে পারছি। আমার আইনজীবীরাও আঁচ করছেন যে একটা ভয়ঙ্কর কোনো একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা চলছে। আমরা ইতিমধ্যেই দেখলাম গতকাল বাঁকুড়া থানার ইন্দপুর এখান থেকে আমাকে একটা এফআইআর নোটিশ পাঠানো হলো। সেইটাকে নিয়ে আমি যখন নিউজ করলাম, যখন মানুষকে, রাজ্যের মানুষকে, দেশের মানুষ, দেশে বিদেশে বহু মানুষ দেখেছেন সেটা, এটা দেখার পর আজকের সকালে দেখলাম সেটাকে ইনএলিজিবল করে রিমুভ করে দেওয়া হয়েছে, ভিডিওটাকেই রিমুভ করে দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন তার স্ট্যাটাসটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, সেই ভিডিও স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে এই আশঙ্কা একটা অনেকেই করছেন যে আমাকে গ্রেপ্তার করতেই হবে, এইরকম একটা নির্দেশ ওপর থেকে এসছে। সেই নির্দেশ মোতাবেক স্বপন দাসকে গ্রেপ্তার করো, কারণ স্বপন দাস কিংবা ইভিএম নিউজ তারা গোটা রাজ্যের মানুষের কাছে যে কথাগুলো বলছে, গোটা রাজ্যের মানুষের কাছে যে বার্তাগুলো দিচ্ছে, সেই বার্তাগুলো কোথাও এ রাজ্যের শাসক দলকে সমস্যায় ফেলছে। তাই ডিজিটাল যোদ্ধার নামে প্রথমত আমাদের যারা আমরা কাজ করছি, এরকম আমরা গোটা রাজ্য জুড়ে আমরা যারা কাজ করছি এ রাজ্যের গণতন্ত্র হত্যাকারীদের বিরুদ্ধে, এ রাজ্যের এই যে হিংসাত্মক যে শক্তি, প্রতিহিংসা পরায়ণ যে শক্তি, সেই শক্তির বিরুদ্ধে আমরা যারা কাজ করছি, যারা আমরা পশ্চিমবাংলার গণতন্ত্রকে রক্ষা করার লড়াই লড়ছি, আমার মতো যারা পশ্চিমবাংলার গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য কথা বলছে, তাদের সেই কথা বলাগুলো বন্ধ করে দিতে হবে। স্বৈরাচারের এটাই হচ্ছে অদ্ভুত একটা, স্বৈরাচারীদের সঙ্গে এই অদ্ভুত একটা মিল আপনি পাবেন। পৃথিবীর যে প্রান্তেই স্বৈরাচারী শক্তি থাকুক না কেন, তাদের প্রত্যেকের সঙ্গে তাদের এই কমন ফিচার্সগুলো আমরা দেখি, সেটা হিটলার হোক কিংবা অন্য কোনো যে কোনো স্বৈরাচারী শক্তি। আমাদের রাজ্যেও সেরকম একটা স্বৈরাচারী শক্তি আমাদের গলা টিপে ধরতে চাইছে, আমার কথা বলাটাকে বন্ধ করে দিতে চাইছে। যে কারণে আপনারা দেখবেন এই যে ভিডিওটাকে সেটাকে এখন বন্ধ করে দেওয়া হলো। অর্থাৎ আপনি যে কথাগুলো বলছেন, আপনি মানুষের কাছে যে কথাগুলো পৌঁছে দিতে চান, সেই কথাগুলোকেও যাতে বন্ধ করে দেওয়া যায়, মানুষ যাতে জানতে না পারে, মানুষ যাতে খবর না পায় আপনাকে কি করছে, আপনি যে গণতন্ত্র রক্ষার জন্য যে কথাগুলো বলছেন, সেই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে তার উল্টো দিক থেকে কি ঘটনা ঘটছে, সেই ঘটনার কথা যাতে রাজ্যের মানুষ জানতে না পারে, তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্ক্রিনে সেটা দিয়ে রেখেছি যে আমার দেওয়া ভিডিও, সেই ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হলো ইউটিউবকে। অর্থাৎ ইউটিউবে সেই পরিমাণে আমার ধারণা এই যে ডিজিটাল যোদ্ধার নামে যাদেরকে নামানো হয়েছে তাদেরকে ব্যবহার করেই হয়তো এই কাজটা করানো হচ্ছে। এটা শুরুয়াত এবং এই কাজটা হয়তো চলতে থাকবে। আর অন্য কেউ এর সঙ্গে ইনভলভ আছে কিনা এখনই বলতে পারবো না। তবে এটা আমার যারা আমার যারা আইনজীবী তারা আমাকে অ্যালার্ট করে দিলেন। আমি প্রথমে এটা খেয়াল করিনি, সকাল থেকেও সকাল পর্যন্ত দেখছিলাম ভিডিওটা রয়েছে। আমার আইনজীবী এক্ষুনি আমাকে ফোন করে জানালেন যে দাদা তোমার ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা তুমি খুব অ্যালার্ট হয়ে যাবে, এটা খুব অ্যালার্মিং আজকের এই সিচুয়েশনটা, অর্থাৎ তোমাকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে গ্রেপ্তার করার একটা পরিকল্পনা চলছে, গ্রেপ্তার করে তোমাকে আটকে রাখার পরিকল্পনা চলছে। অনেকে বলছেন যে আগামী দোসরা নভেম্বর যেহেতু আমরা ন্যাশনাল লাইব্রেরিতে একটা প্রোগ্রাম করছি, সেই প্রোগ্রামটাকেও বানচাল করে দেওয়ার জন্য এটা একটা পরিকল্পনাও হতে পারে। নানান দিক থেকে পরিকল্পনা কৌশল চলছে যাতে আমরা ইভিএম নিউজ আমরা মানুষকে ঐক্যবদ্ধ করতে না পারি, আমরা সংবাদ মাধ্যমে যে সমস্ত মানুষজন রয়েছেন যারা আমরা গণতন্ত্র ফেরানোর কাজে লড়াইটা করছি তারা যাতে লড়াইটা করতে না পারি, তার জন্য এই ধরনের প্রক্রিয়া বোধহয় শুরু হয়েছে। এবং এই প্রক্রিয়াটা টার্গেট এবারের দফায় বোধহয় টার্গেট আমাকে করা করা হয়েছে। এই এর আগের দফাতে অনেকে টার্গেট হয়েছেন, তারা অনেকেই আক্রান্ত হয়েছেন, নানান রকমভাবে সেই সিচুয়েশনগুলো ফেস করছে। আমিও করেছি, আমিও শাহজাহানকে ফেস করেছি, আমিও লালবাজারে গেছি, আমিও উত্তরবঙ্গের বিভিন্ন থানাতে আমাকে হাজিরা দিতে হয়েছে, পশ্চিম মেদিনীপুরে দিতে হয়েছে, পূর্ব মেদিনীপুরে যে কয়েকটা থানাতে দিতে হয়েছে, সেগুলো হয়েছে। কিন্তু এবারের দফাটা একটু অন্যরকম। এবারে সরাসরি এফআইআর এবং তারপরে পরবর্তী যে পর্যায়টা আমরা দেখতে পাচ্ছি সেই পর্যায়ে আমরা যা বুঝতে পারছি ভিডিও ডিলিট করে দেওয়ার মধ্য দিয়ে বার্তা আসলে আমাকে দেওয়া হলো যে তোমাকে কথা বলতে দেওয়া হবে না। এটা বোধহয় বুঝিয়ে দেওয়া হলো যে এরপরে যে ব্যবস্থাটা তারা নেওয়ার কথা ভাবছে সেই ব্যবস্থাটা বোধহয় আমার কথা বলা, যাতে আমি যাতে কথা বলতে না পারি তার ব্যবস্থা করা, সেই ব্যবস্থার এটাই বোধহয় একটা পদক্ষেপ বলে অনেকে মনে করছেন। যাই হোক, আমরা লড়াইটা আমরা আমি একজন ল অ্যাবাইডিং পিপল, আমি আইন মেনে চলা মানুষ, আইন মেনে আমরা লড়াই করব, আইনের কাছেই যাব, আইনের কাছে সহায়তা, আমার দেশের আইন আমাকে যে যে সুযোগ দিয়েছে সেই আইন মেনেই আমি কাজ করব। আমাদের দেশের সংবিধান রয়েছে, দেশের আইন কানুন রয়েছে, আমার দেশের আদালত রয়েছে, আদালতের কাছে আমি যাব, আদালত বিচার করবে ভুল ঠিক খারাপ কোনটা কি সেগুলো আদালত বিচার করে আদালত যে রায় দেবে সেই রায় আমি মাথা পেতে নেব। ডেফিনেটলি সেই সেক্ষেত্রে যদি কোনো রায় আমার বিরুদ্ধেও যায় সেটাকেও আমি মেনে নেওয়ার মেনে নেব, স্বাভাবিকভাবে মেনে নিতে নেওয়া উচিত, আমাদের সকলেরও মেনে নেওয়া উচিত, আমিও সেটা মেনে নেব। এবং কিন্তু কোথাও কোনো অপশক্তির কাছে মাথা নোয়াবো না, এটা আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। স্বপন দাস ইভিএম নিউজ সমস্ত অপশক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি আমার সমস্ত ভিডিও ডিলিট করে দিলেও, আপনি যদি আমার সমস্ত ভিডিও ডিলিট করে দেন, তারপরেও আমরা আবার আমাদের কাজ আমরা করব, আবার নতুন করে ভিডিও করব, ভিডিও আপলোড করব। গণতন্ত্রের প্রহরী হিসেবে ইভিএম নিউজ কাজ করে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের দীপাবলির শুভেচ্ছা প্রত্যেককে থাকলো, সকলে ভালো থাকুন। আমি এখন একটু আড়ালে আছি, আপনাদেরকে আগেই বলে রাখি, একটু আড়ালে আছি, কিন্তু কলকাতাতেই আছি, আড়ালে আছি, কলকাতাতে আছি।
আমি এই গোটা বিষয়টা নিয়ে আপনাদের সামনে থাকলাম এবং জানি আক্রান্ত এবারের টার্গেট আমি ইভিএম নিউজ স্বপন দাস, আমি সেটাকে মোকাবিলা করার জন্য প্রস্তুত আছি, আমি করব, আইনি লড়াই আমি লড়ব। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।